বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় ঢাকা জেলা। ঢাকা বাংলাদেশের রাজধানী, পাশাপাশি একটি বিভাগীয় শহর এবং একটি জেলা। ঢাকা জেলা সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। ঢাকা জেলা বাংলাদেশ তথা পূর্ববঙ্গের সবথেকে পুরাতন জেলা। ঢাকা জেলা এর আয়তন এক হাজার চারশো তেষট্টি পয়েন্ট ষাট বর্গ কিলোমিটার। ঢাকা জেলার সীমানা: ঢাকা জেলার পূর্বে নারায়ণগঞ্জ জেলা, পশ্চিমে মানিকগঞ্জ এবং ফরিদপুর, উত্তরে গাজীপুর ও টাঙ্গাইল, দক্ষিণে মুন্সিগঞ্জ এবং রাজবাড়ী জেলা। ঢাকা জেলায় পাঁচটি উপজেলা রয়েছে, যথাক্রমে কেরানীগঞ্জ, সাভার, ধামরাই, দোহা এবং নবাবগঞ্জ। ঢাকা জেলায় মেট্রোপলিটন বহির্ভূত থানা রয়েছে সাতটি, যথাক্রমে সাভার, ধামরাই, নবাবগঞ্জ, দোহা, দক্ষিণ কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ এবং আশুলিয়া। ঢাকা জেলায় মোট মেট্রোপলিটন থানা রয়েছে পঞ্চাশটি, যথাক্রমে কোতোয়ালি, সূত্রাপুর, লালবাগ, ডেমরা, সবুজবাগ, মতিঝিল, তেজগাঁও, রমনা, ধানমন্ডি, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট, মিরপুর, পল্লবী, গুলশান, খিলগাঁও, শ্যামপুর, কাফরুল, বাড্ডা, কামরাঙ্গীরচর, হাজারীবাগ বিমানবন্দর, নিউ মার্কেট, পল্টন, শাহ আলী, খিলক্ষেত, তুরাগ, আদাবর, শাহবাগ, তেজগাঁও শিল্প অঞ্চল, যাত্রাবাড়ি, উত্তরখান, দক্ষিণখান, দারুসালাম, কদমতলী, রামপুরা, কলাবাগান, চকবাজার, শেরেবাংলা নগর, বংশাল, গেন্ডারিয়া, ওয়ারি, বনানী, ভাটারা, রূপনগর, ভাসানটেক, উত্তর পূর্ব থানা, উত্তরা পশ্চিম, মুগদা, শাহজাহানপুর এবং হাতিরঝিল।
ঢাকা জেলায় দুটি সিটি কর্পোরেশন রয়েছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঢাকা জেলায় তিনটি পৌরসভা রয়েছে, যথাক্রমে সাভার, ধামরাই এবং দোহা। ঢাকা জেলায় মোট ইউনিয়নের সংখ্যা বাষট্টিটি। ঢাকা জেলায় মোট গ্রামের সংখ্যা এক হাজার নয়শো নিরানব্বইটি। ঢাকা জেলায় সাক্ষরতা আন্দোলনের নাম গণশিক্ষায়। ঢাকা জেলায় নদী রয়েছে বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, বংশী, ধলেশ্বরী। ঐতিহাসিক ও দার্শনিক স্থানের মধ্যে ঢাকা জেলায় রয়েছে জাতীয় সংসদ, জাতীয় সচিবালয়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, বাইতুল মোকাররম মসজিদ, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, পরিবিবির মাজার, ঢাকেশ্বরী মন্দির, হোসনি দালান, চামেলি হাউস, তারা মসজিদ, বাহাদুর শাহ পার্ক, কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় শহীদ মিনার, সোহরাওয়ার্দী উদ্যান, বঙ্গভবন, গণভবন, ঢাকা চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন। ঢাকা জেলায় রয়েছে কৃষি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মিটফোর্ড হাসপাতাল, ঢাকা মেডিকেল হাসপাতাল, সোহরাওয়ার্দী হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ইত্যাদি হাসপাতাল ঢাকা জেলায় অবস্থিত। ঢাকা জেলায় বিখ্যাত ব্যক্তির মধ্যে রয়েছে যাদের জন্ম ঢাকা জেলায় হয়েছে আব্দুল ফাত্তাহ মোহাম্মদ ওয়াহিদুল হক সাংবাদিক, লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত আলী পাঁচ নং সেক্টর কমান্ডার মুক্তিযোদ্ধা, নবাব শাহ সলিমুল্লাহ, দীননাথ সেন, কবি সিরাজুল ইসলাম, খাজা নাজিমুদ্দিন পাকিস্তানের প্রধানমন্ত্রী, আতাউর রহমান খান রাজনীতিবিদ, অধ্যাপক আব্দুর রাজ্জাক, আব্দুল গনি নবাব ইত্যাদি ব্যক্তি এই ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। ঢাকা জেলায় মোট সংসদীয় আসন রয়েছে বিশটি। বাংলাদেশে আর কোনো জেলায় এত পরিমাণ সংসদ সদস্য নাই। বাংলাদেশে ঢাকা জেলায় বিশটি সংসদ সদস্যের আসন হলো বাংলাদেশের একশো চুয়াত্তর আসন থেকে একশো তিরানব্বই আসন পর্যন্ত ঢাকা জেলায় রয়েছে। এভাবেই ঢাকা জেলা বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হলো। পরবর্তীতে ঢাকা বিভাগ এবং বাংলাদেশের রাজধানী ঢাকা সম্পর্কে বিস্তারিত জানানো হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।